আসসালামু আলাইকুম। দেখি হয়তো বুঝতে পারছেন আজ আমি কি বানাচ্ছি। আজ আমি বানাচ্ছি নারিকেল তেল। আমি প্রথম নারিকেল তেল বানালাম। নারিকেল তেল বানানোর কোনো পরিকল্পনা আমার ছিল না। বাজার থেকে দুটো নারিকেল এনেছিল, নারিকেল দুটো অযত্ন অবহেলায় রেখে দিয়েছিলাম, তাই নারিকেল দুটো ভেঙে দেখি নষ্ট হয়ে গেছে। নষ্ট নারিকেল দুটো ফেলে দেব। ফেলে না দিয়ে কি করলাম, নারিকেল দুটো কুড়িয়ে, কুড়ানো নারিকেলগুলো বেটে নারিকেল থেকে দুধ বের করে নিলাম। নারিকেল দুধগুলো পাতলা একটা কাপড় দিয়ে ছেঁকে ওই দুধগুলো আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে 5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 5 ঘন্টা পর একটা ক্রিম বের হয়েছে। ওই ক্রিমটা এই যে দেখতে পাচ্ছেন চুলোতে দিয়েছি, এটা নারিকেলের দুধ থেকে ক্রিম। এই ক্রিমটা আমি চুলাতে দিয়েছি, এটা জাল হচ্ছে। এখন আমি এই ক্রিমটা থেকেই মূলত তেল বের হবে। দেখতে পাচ্ছেন ফেনা উঠছে। এই ফেনাগুলো উঠেই, এই ফেনাগুলো যখন শেষ হয়ে যাবে তখনই দেখবেন খুব সুন্দর তেল বের হওয়া শুরু করবে, তেল বের হওয়া শুরু করবে। এই যে দেখছেন বলক আসছে এবং ফেনা উঠছে। এই ফেনাগুলো শেষ হয়ে গেলেই খুব সুন্দর নারিকেল তেল বের হবে আস্তে আস্তে। এটা মাঝারি আঁচে অনবরত নাড়তে হবে, মাঝারি আঁচে অনবরত নাড়তে হবে। দেখুন অলরেডি তেল বের হওয়া শুরু হয়ে গেছে। এটা সম্পূর্ণ নারিকেলের ক্রিম, নারিকেলের দুধ থেকে তৈরি ক্রিম। এই যে দেখুন অলরেডি তেল বের হওয়া শুরু হয়ে গেছে। এই যে নিচে পানি টানি যা ছিল সব শুকিয়ে এখন ক্রিমটা নিচে দেখছেন, ওপরে তেল ভেসে উঠেছে আর নিচে ক্রিম। এই ক্রিমটা আরও গলবে আর নারিকেল থেকে তেল বের, ক্রিম থেকে তেল বের হওয়া শুরু হবে। এই যে ক্রিমগুলো নিচে আর উপরে তেল ভেসে উঠছে। আস্তে আস্তে এই জাল দিতে দিতে এটা তেলে পরিণত হবে। এই ক্রিমটা টোটাল গলে যাবে। এই ক্রিমটা একদম লালচে হওয়ার আগ পর্যন্ত আমি এই নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, মাঝারি আঁচেই নাড়তে হবে। এই নাড়তে নাড়তেই তেলটা বের হবে, নারিকেলের তেলটা বের হবে। দর্শক বিশ্বাস করেন, নারিকেলের এই তেল থেকে কি সুন্দর যে একটা ঘ্রাণ, সুবাস, সুগন্ধি বের হচ্ছে, একমাত্র আমিই পাচ্ছি। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে আপনারাও পাবেন। ভালো নারিকেল দিয়ে করা যায় বা নষ্ট নারিকেল দিয়েও করা যায়। নারিকেলের তেল যে কোনো নারিকেল দিয়েই তৈরি করা যায়, কোনো সমস্যা নাই। পচা নারিকেল বা নষ্ট নারিকেল দিয়ে আরও ভালোভাবে, আরও ভালো হয়, সুন্দর হয়। আমারটা কিন্তু দর্শক টক হয়ে গেছিলো, আমার নারিকেলটা টক হয়ে গেছিলো, এটা দিয়ে আরও সুন্দর তেল বের হচ্ছে।
আসলে নারিকেলের তেলটা তো আর নষ্ট হয় না, নারিকেলটা নষ্ট হয়ে যায়, একটু টক হয়ে যায়, কিন্তু তেলটা নষ্ট হয় না, ক্রিমটা নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন ক্রিমটা জাল হচ্ছে আর আমার তেল বের হওয়া শুরু হয়েছে, তেল বের হচ্ছে। এই ক্রিমটা পুরোটা গলবে আর আমি আমার পর্যাপ্ত তেল পেয়ে যাব। এখানে দুটো নারিকেলের ক্রিম, দুটো নারিকেলের ক্রিম দিয়ে আমি তেল বানাচ্ছি। আমি প্রথম নারিকেলের তেল বানাচ্ছি, প্রথম বানিয়ে আলহামদুলিল্লাহ আমি সাকসেস। আপনারাও বাসায় এরকম নারিকেল এনে যদি নারিকেল দুর্ভাগ্যবশত বা আপনার ভুলের কারণে নষ্ট হয়ে যায়, ফেলে না দিয়ে এরকমভাবে একটু কষ্ট করে আপনারা বেটে না নেন, ব্লেন্ডার করে নারিকেলের দুধ থেকে ক্রিম বের করে এরকম করে সুন্দরভাবে তেল বানিয়ে নিতে পারেন। আমার তেলটা প্রায় হয়ে গেছে, এই যে ক্রিমটা প্রায় গলে গেছে। আমি অনবরত নেড়েছি, অনবরত নাড়তে হবে। যে ক্রিমটা প্রায় গলে গেছে, ক্রিমটা আরও আছে, এটা থেকে আরও তেল বের হবে। এই যে আমার ক্রিমটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমার তেলও বের হয়ে গেছে। এটা আর ক্রিমটা আরেকটু ভাজা ভাজা হবে, আরেকটু ভাজা ভাজা হবে, আরেকটু ভাজা ভাজা করলে আরেকটু তেল বের হবে। যে হয়ে গেছে। এই যে আমি আমার প্রাপ্য তেল পেয়ে গেছি। আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।